আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যারা যাদের ডায়াবেটিস নাই, অর্থাৎ জিলাপি খায় মিষ্টির পরে, কথা বুঝতে পারছেন, মিষ্টি মিষ্টি একটু বেশি খায় আর কি। ওয়াহাবি বলতে বলা বোঝানো হয় আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, তার অনেক কার্যক্রমের ভিতরে একটা কার্যক্রম ছিল শিরকের বিরুদ্ধে তার অবস্থান ছিল খুব মজবুত, বেদাতের বিরুদ্ধে খুব অবস্থান ছিল মজবুত। ব্যাপক আলোচনার বিষয় আছে এখানে, সেই আলোচনা যাচ্ছি না, শুধু এটুকু বলি যে ওয়াহাবি বলতে ওই আব্দুল ওয়াহাব নজদি যেরকম শিরক বেদাতের ব্যাপারে একটু কঠোর ছিলেন এবং সেই কঠোরতার মাত্রা কতটুকু ছিল কতটুকু ছিল না সেটা অ্যানালাইসিস করার বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু নামকরণের কারণ নিয়ে যেহেতু প্রশ্ন করছেন এই জন্য বলতেছি, ওনার দিকে তাকায় মনে করা হয় যে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী।
ওহাবি এবং সুন্নি তা নিয়ে অনেক মতভেদ, অনেকের অনেক প্রশ্ন। সুন্নি কারা, ওহাবি কারা? সুন্নি সুন্নিরা কেন ওহাবিদেরকে দেখতে পারে না? আপনারা একজন আলেম যার নাম আহমদুল্লাহ, যাকে শায়েখ আহমদুল্লাহ বলা হয়, যদিও শায়েখ সুন্নিদের শায়েখ না, ওয়াহাবি নজদিদের শায়েখ। এখন ওয়াহাবি তিনি সে নিজেও বলেছে যে ওয়াহাবি ওয়াহাবি কারা, সুন্নি কারা? সুন্নি ডায়াবেটিস মুক্ত, ওয়াহাবি ওয়াহাবি ডায়াবেটিস ওয়ালা। সে নিজে বলছে যে সুন্নিরা মিষ্টি পছন্দ করে, মিলাদ কিয়াম করে, ঘন ঘন মিলাদ কিয়াম করে মিষ্টি খায়, আর ওয়াহাবিরা খায় না। এটা এটা বলতেছে সুন্নি এবং ওয়াহাবিদের মধ্যে পার্থক্য। সে বলতেছে আব্দুল ওয়াহাব নজদি থেকে ওয়াহাবি আসছে, আমরাও বলি যে আব্দুল ওয়াহাব নজদি থেকে ওয়াহাবি আসছে, কিন্তু ওয়াহাবি সে বলতেছে আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাইহি সে নাকি ছিল, এখানে একদম তার শানে রহমতুল্লাহ আলাইহি ব্যবহার করছে। আরেকটা আরেকটা কথা হলো সে নাকি ছিল কুফুরিমূলক কথা থেকে শিরকিমূলক শিরকিমূলক কোনো বাক্য যদি তার সামনে উচ্চারণ করা হয় তা নিয়ে সে কঠোর ছিল। তাদের শায়েখ আব্দুল আব্দুল ওয়াহাব নজদি থেকে ওয়াহাবিজম প্রতিষ্ঠিত হয়। এখন আমার প্রশ্ন হলো, যে আব্দুল ওয়াহাব নজদি বলেছিল যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মাটির মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে, এখন আমার নবীর শানে যে বেয়াদবি করলো, আমার নবীজি বলতেছেন আমার সাহাবায়ে কেরামের শানে যারা বেয়াদবি করলো, কটূক্তি করলো, আল্লাহ তাআলা তাদের দুনিয়াতে যত নফল এবং ফরজ ইবাদত করলো তা আল্লাহর দরবারে সব বরবাদ হয়ে গেল। নতুন করে যত ফরজ এবং নফল ইবাদত করবো তা কখনো আল্লাহর দরবারে কবুল হবে না, যারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে নিয়ে কটূক্তি করলো। হাদিস শরীফে আসছে যারা হক্কানি আলেম তাদেরকে যদি কেউ গালি দেয় তাহলে তাদের বউ তালাক। আর যে জায়গার ভিতরে আমার নবী আমার নবীজির বিদ্বেষী, আমার নবীজির দুশমন আব্দুল ওয়াহাব নজদি আমার নবীকে এমন কুফরিমূলক বাক্য আমার নবীজির শানে বলল, তো তার তার ঈমান কি আদৌ আছে? আব্দুল ওয়াহাব নজদির শানে জানি রহমাতুল্লাহ আলাইহি লাগায়, তাকে জানি আল্লাহর বন্ধু বলে, আপনাদের বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম যে আপনারা তাকে শায়েখ আহমদুল্লাহ বলেন, আর তার শায়েখ হলো আব্দুল ওয়াহাব নজদি। তার সে রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে নবীজির সাথে কটাক্ষ করে, যার অন্তরে আমার নবীজির প্রেম নাই, তার কাছ থেকে আমরা নবীজির প্রেম শিখবো কিভাবে? আসেন, জান্নাত যেহেতু এটা মেরাজুন নবীর মাস, নবীজির প্রেম শিখা দরকার আছে। জান্নাত এবং জাহান্নাম, দুই জাহান্নাম এই দুই দুই শ্রেণীর লোক দুই জায়গায় যাবে। জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে। নবীজির প্রেমিকরা যাবে জান্নাতে, আর নবী বিদ্বেষী আব্দুল ওয়াহাব নজদির সেলারা যাবে জাহান্নামে। এখন আব্দুল ওয়াহাব নজদির সেলারা জাহান্নামে যাবে, এখন তাদেরকে জাহান্নাম গ্রাস করার জন্য কি অবস্থা করে দেখেন। হাসর যখন কায়েম হবে, জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে রাখা হবে। জাহান্নাম বারবার চেষ্টা করবে হাসরের ময়দানে আসতে, জাহান্নামে প্রত্যেক মানুষকে মানুষকে তার গ্রাস করার জন্য, কিন্তু জাহান্নামকে সত্তর সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে রাখা হবে। আমি এবং ওয়াজ করুনি রহমতুল্লাহ আলাইহিকেও শিকল দিয়ে আটকে রাখা হবে। এখন আমি যদি প্রশ্ন করি যে আল্লাহ তুমি জাহান্নামকে আটকে রাখলা, ওয়াজ করুনি বা ওয়াজ করুনি রহমতুল্লাহ আলাইহির আটকে রাখলা, জাহান্নামকে কেন শিকল দিয়ে আটকে রাখলা আর ওয়াজ করুনি রহমতুল্লাহ আলাইহির কেন শিকল দিয়ে আটকে রাখলা? এখন উত্তর আসে, যারা জাহান্নাম জাহান্নামদেরকে গ্রাস করার জন্য হাসরের ময়দানে বারবার আসার চেষ্টা করে তাদেরকে পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দেবে। তাই জাহান্নামের আর সহ্য হয় না। নবীজি বিদ্বেষী যারা ছিল প্রত্যেককে জাহান্নামের আগুনে আগুনে তারা গ্রাস করবে আর তাদেরকে তিলে তিলে শাস্তি দেবে। আমি আল্লাহকে প্রশ্ন করলাম, মাবুদ, যে যারা ওয়াজ করুনি পাগলা রহমতুল্লাহ আলাইহি কেন তুমি তুমি শিকল দিয়ে আটকে রাখলা? তো ওয়াজ করুনি পাগলার অন্তরে ছিল আমার নবীজির প্রেম, নবীজির প্রেমের জালুয়া যার অন্তরে থাকে তার তার এই জালুয়া, এই নূরে মুহাম্মদের ফয়েজ যদি একবার বিন্দু পরিমাণ একবার যদি জাহান্নামের দিকে পড়ে তাহলে জাহান্নামে এটা ধ্বংস হয়ে যাবে, পানি হয়ে যাবে। ওয়াজ করুনি পাগলার অন্তরে আছে ইশকে মুস্তাফার প্রেম, মোহাব্বত, ভালোবাসার জলওয়া, যে কারণে ওয়াজ করুনি পাগলা বারবার চায় জাহান্নামকে নিভাইয়া দিবে। জাহান্নাম জাহান্নামের ক্ষমতা আছে জাহান্নামীদেরকে পুরানো, কিন্তু নবীর প্রেমিকদেরকে পুরানোর কোনো ক্ষমতা জাহান্নামের নাই। আল্লাহ ওয়াজ করুনি পাগলার এত ক্ষমতা আসলো কোথা থেকে? ওয়াজ করুনি আল্লাহ বলতেছেন ওয়াজ করুনি পাগলা রহমতুল্লাহ আলাইহির ক্ষমতা আসলো আমার নবীজির প্রেম অন্তরে তার ধারণ করা ছিল, নূরে মুহাম্মদী তার অন্তরে ছিল, কলবে ছিল, তাই জাহান্নাম তাকে পুরানোর ক্ষমতা নাই। মানে আপনারা কিছুদিন আগেও দেখছেন যে মাজার ভাঙ্গা, অনেকগুলা মাজার ভাঙ্গা হয়েছে। মাজার ভাঙ্গার পরে দেখা গেছে আল্লাহর ওলিদের মাজার থেকে আল্লাহর ওলিরা যেভাবে শায়িত ছিল ওই একশো বছর আগেও মাজারে তারা যেভাবে ছিল এখনো এইভাবে। তাদের দেহ তো মাটি খাবে তো দূরের কথা, তাদের কাফন।
কাফন পর্যন্ত পচে নাই, কিছু হয় নাই, ছিঁড়ে নাই, মাটি পর্যন্ত কাফনে কাফন স্পর্শ করতে পারে নাই। আল্লাহ তাদের এত মর্যাদা কেন? আল্লাহ প্রশ্ন করতেছে, তাদের অন্তরে ছিল আমার নবীজির প্রেম, মহাব্বত, ভালোবাসা। যার অন্তরে আমার নবীজির প্রেম, মহাব্বত, ভালোবাসা থাকবে তাকে মাটি স্পর্শ করা, পোকামাকড় তো দূরের কথা, মাটি স্পর্শ করার ক্ষমতা নাই। আল্লাহ আমি তাদেরকে এই ক্ষমতা দেই নাই। মাটি তোমার, তুমি কবরে গেলে তোমার এমন চাপ দেয়, এই চাপ না এই এই সাইডের চাপ না এই সাইডে একটা একটা আড্ডির ভিতরে আরেকটা আড্ডি ঢুকে যায়, কিন্তু মাটির এই ক্ষমতা হয়েছে না। আমার বন্ধু যারা হয়ে গেছে, মোস্তফার প্রেমিক যারা, তাদেরকে মাটি স্পর্শ করবে এই ক্ষমতা হয়নি। মাওলা গো, তোমার বন্ধুর প্রেমিকদেরকে যদি আমার তোমার বন্ধুর প্রেমিকদেরকে যদি মাটি স্পর্শ করার ক্ষমতা না হয়, তাহলে আমার নবী কি মরে পচে পচে গলে গেছে? আমার মাওলা বলতেছে না না না, যে মোস্তফার দিদার এই মেরাজুন নবীতে, যে মোস্তফা আমার মধ্যে বিলীন আর আমি মোস্তফা আমার মধ্যে বিলীন, আমি নবী না, আমি মোস্তফা না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ না, মুহাম্মদ রাসূলুল্লাহ আমি ওদের জুদা না। যে মোস্তফার প্রেমিকদেরকে প্রেমিকদেরকে কাফ প্রেমিকদের কাফন পর্যন্ত, প্রেমিকদের গায়ের সাথে সাদা একটা কাফন লাগার কারণে ওই কাফনটার মর্যাদা আমি এত বাড়াই দিছি যে মাটি মাটি তাকে স্পর্শ করতে পারে না, তাকে তাকে নষ্ট করতে পারে না। তো আমার মোস্তফাকে কিভাবে নষ্ট করবে? যারা বলবে যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে পচে মাটির সাথে মিশে গেছে, এটা কুফরিমূলক বাক্য, নিশ্চয়ই আব্দুল ওয়াহাব নজদি কাফের। আর যে তার অনুসরণ করবে তারা প্রত্যেকেই কুফরি করলো। আর যারা কুফরি করলো আপনারা, আমি বলবো না তারা কি, আপনারা বলবেন। এত বড় বড় শায়েখ, এত বড় বড় নুর ইসলাম ফারুকের একটা কথা ছিল, আমি এর আগে একবার বলেছিলাম, নুর ইসলাম ফারুকের একটা কথা ছিল যে বর্তমান জামানা এমন একটা সময় আসতে এসেছে যেটা ফিতনা ফাসাদের জামানা, তাদের এমন বেঈমান মুনাফিক আমার নবীজির সাথে বেয়াদবি করবে, এমন অসংখ্য অসংখ্য ওলামা বাড়িবে যাদের জন্য মানুষ পাগল হয়ে থাকবে, যাদের ওয়াজে মানুষের ডর নেমে যাবে, লাল দিঘির মতো চোদ্দটা ময়দান হবে, তারপরেও তাদের মানুষের জায়গা দেওয়া যাবে না, কিন্তু তাদের কণ্ঠের নিচে ইমান, ইমান তাদের আর তাদের কোরআন তাদের কণ্ঠের নিচে যাবে না। তাদের যে মুখ দিয়ে, তাদের মুখ দিয়ে বাড়িবে মধুর মধুর বাণী, এটি হলো যুলখুয়াইসালামের সালাম বাচ্চা। তো আপনারা যারা শায়েখ আহমদুল্লাহর শায়েখ শায়েখ বলেন, প্রিয় শায়েখ বলেন, আপনার আপনাদেরকে এখনো সচেতন করতেছি। তাদের শায়েখ ছিল আব্দুল ওয়াহাব নজদি, যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিভিন্ন কটূক্তিমূলক বাক্য ব্যবহার করতো। আরো অনেক কথা আছে আব্দুল ওয়াহাব নজদির, যেগুলো বললাম না, একটা কথাই বললাম যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই যে এই কথা বলতে পারে নিশ্চয়ই তার ঈমান নাই, সে কাফের। আর যে কাফেরের অনুসরণ করে, তে কাফেরের অনুসরণ করে এবং কাফেরের কথাকে সমর্থন করে, আমার নবী বিদ্বেষী কথা যদি কেউ সমর্থন করে তারও ঈমান চলে যাবে, সেও কাফের। এখন আমি বলবো, যারা আপনারা এত বড় বড় শায়েখ শায়েখ বলতেছেন, আব্দুল ওয়াহাব নজদির পুরোপুরি বায়োডাটা রিচার্জ করে দেখেন যে আব্দুল ওয়াহাব নজদি কে ছিল, কট্টর কাফের। তারা বলতেছে শিরিক শিরিক শিরিকে, শিরিকের ব্যাপারে আব্দুল ওয়াহাব নজদি খুব কঠোর ছিল, তার মতো শিরিক দুনিয়াতে আর কেউ করে নাই। আমার আল্লাহর কোরআনকে সে সে অস্বীকার করে, তার তারপরে তার তার সেলাদের পিছু তার সেলাদের অনুসরণ করবেন আর বলবেন আপনি ইমানদার, আল্লাহ আপনাকে পার করবে। নাউজুবিল্লাহ মিন জালেক। একটা কথা মনে রাখবেন, সুন্নি আর ওয়াহাবি নিয়ে যেহেতু কথা বলতেছি, সুন্নি আছে, সুন্নি হলো সাহাবায়ে কেরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, এভাবে আমার নবীজির অনুসারী যারা ছিল প্রত্যেকে এই নবীজির অনুসারী আসতে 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 আজকের ইয়া ওলি আল্লাহ, ওলি আল্লাহ গাউস কুতুব, এই তার একটা ধারাবাহিকতা আছে। কোরআন শরীফে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা তিনবার উল্লেখ আছে, ওয়াহাবিদের কথা একবার উল্লেখ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা তিনবার কোরআনে আছে। এই সুন্নি হলাম আমরা যারা মুস্তাফার প্রেমিক। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা কোনো সুন্নি বক্তা দেখবেন না কখনো কটূক্তি করতে। তাদের একটা গজল আছে, যে গজলে তারা বলে যে বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয়, মুনাফিক, তুমি নবীজির দুশমন। এখানে প্রথমে আমার নবীজির সাথে বেয়াদবি করে ফেললো যে বিশ্ব নবী বললো। আমার নবী কোনো বিশ্ব নবী না, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আমার নবী যদি বিশ্বের হতো তাহলে এটা আসতো যে রহমাতুল্লিল মুসলিমিন, শুধু মুসলমানদের, বা রাহমাতুল্লিল ইনসান, দুনিয়ার দুনিয়ার জন্য রহমত, কিংবা রহমাতুল্লিল দুনিয়া, দুনিয়ার জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, ইনসান মানুষের জন্য রহমত, এমন কোনো কথা আসতো। আমার নবীজি, আমার আল্লাহ বলতেছেন আমার বন্ধু হলো রহমাতুল্লিল আলামিন, শুধু দুনিয়ার নয়, আমার আল্লাহর সৃষ্টি, আমি রাব্বুল আলামিন, আমি সকল কিছুর রব, আর আমার বন্ধু হলো সকল কিছুর রহমত। তো যারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলে দুনিয়ার বলে, তারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান অপমানে তাদের হ্যাঁ মন কাঁদে। তারা আমার মুসলিম যদি না কাঁদে মন তাইলে তে মুসলিম নয়, মুনাফিক। আমার কথা হলো তুমি নিজে তো আমার নবীজির শানে অপমান করলে, যে আমার নবীকে বিশ্বের মধ্যে সীমাবদ্ধ করে ফেললে, যে বিশ্ব নবী বলতেছ, যেখানে তোমার গজলের প্রথম লাইনে বিশ্ব নবী বলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করে ফেললে। তো নাউজুবিল্লাহ মিন জালিক। তো আপনারা আব্দুল ওয়াহাব নজদি সহ এই ওয়াহাবি ওয়াহাবিদের চামচামি ছাড়েন, আপনারা এখনো সময় আছে, আমাদের সুন্নিয়ত সুন্নিয়তের দামান ধরেন, ঈমান মজবুত করেন, মোস্তফার প্রেমিক হন, মোস্তফার প্রেম অন্তরে নিয়ে জিন্দেগি কাটান। ইনশাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ হাসরের দিন সাফায়াত সাফায়াত করবে এবং আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আপনারা আব্দুল ওয়াহাব নজদি যারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শানে বিদ্বেষী করত, তহমত দিত, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।